ইউসুফ ভাইকে অনুদান দেওয়া হয়েছে ওনার দোকানটাকে যেন উনি পরিপূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে ওনার পরিবারকে উনি পরিচালনা করতে পারে এই দোকানের মাধ্যমে। এখন আমাদের অতিথিদের হাত থেকে অনুদান গ্রহণ করবেন 1 নম্বর ওয়ার্ডের যিনি কিডনি রোগে আক্রান্ত, আমাদের মাঝে উনি উপস্থিত আছেন। উনি শারীরিকভাবে খুবই অসুস্থ। ওনাকে অনুদান হস্তান্তর করার জন্য আমাদের অতিথিদেরকে অনুরোধ করছি।
এই প্রবাসী কল্যাণ ট্রাস্ট হওয়ার পরের থেকে আমার জানা মতন এই ধর্মপুর বিভিন্ন জায়গায়, বিভিন্ন ওয়ার্ডে অনেক আর্থিক অনুদান এরা করেছে এবং অনেক ত্রাণ বিতরণ করেছে। এটা আমার জানা মতন, আমিও কয়েকটা প্রোগ্রামে উপস্থিত ছিলাম।
দিন পর্যন্ত তারা আমাদের 7 নং ধর্মপুর ইউনিয়নে গরিব, অসহায়, এতিম, মিসকিন যারা নিঃস্ব, তাদেরকে সহযোগিতা করে আসছেন। আসলে যে কোনো কাজ একা করা যায় না। কোনো কাজ যদি সুন্দরভাবে করতে হয়, তাহলে সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে করতে হয়, তখন এই কাজটা সফলতা আসে। সেই কাজটাই প্রবাসী কল্যাণ ট্রাস্টের তারা করতেছে। আমাদের 7 নং ধর্মপুর ইউনিয়নে যারা প্রবাসে আছেন, তারা এখনো এই কল্যাণ ট্রাস্টের সদস্য হন নাই, আমি অনুরোধ করব আপনারা এই কল্যাণের সদস্য হন এবং 7 নং ধর্মপুর ইউনিয়নকে আপনারা অভাবমুক্ত করুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, দেশের কল্যাণে যেন কাজ করতে পারেন, সেই জন্য আপনারা এই কল্যাণ ট্রাস্টের সদস্য হওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। যেহেতু এই সমাজ থেকে, এই এলাকা থেকে আমরা যদি অভাব অনটন দারিদ্রতা যদি মুক্ত করতে হয়, তাহলে এই প্রবাসীদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই কল্যাণ ট্রাস্টকে যেন কবুল করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত আমাদের প্রবাসী কল্যাণ ট্রাস্টের উপদেষ্টা, যিনি প্রবাসী কল্যাণ ট্রাস্টের স্বপ্নদ্রষ্টা, যিনি স্বপ্ন দেখতেন এই প্রবাসী কল্যাণ ট্রাস্টের মাধ্যমে ইউনিয়নের দরিদ্র মুক্ত করতে, ইউনিয়নকে অসহায় মানুষের পাশে দাঁড়াতে। আজকে তিনি আমাদের মাঝে নেই, তিনি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। তো আমরা তার কবর জিয়ারতের উদ্দেশ্যে আজকে এখানে আসা এবং তার জন্য দোয়ার আয়োজন করা এবং পাশাপাশি আমরা আমাদের ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড এবং 6 নম্বর ওয়ার্ডের দুইজন অসহায়ের পাশে দাঁড়ানোর জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি।
ধর্মপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্ট নামটি শুনলে মনে হবে ধর্মপুরে যে সকল মানুষগুলো জীবন জীবিকা তাগিদে নিজ দেশ পেরিয়ে প্রবাসে অবস্থান করছেন বা করেন, তাদের কল্যাণে গঠিত একটি ট্রাস্ট। আসলে বাস্তবে এর চিত্র ভিন্ন। কার্যত এই ট্রাস্টের মূল লক্ষ্য ধর্মপুর ইউনিয়নের অসহায় মানুষের পাশে দাঁড়ানো, প্রবাসীদের কল্যাণে পারস্পরিক সহযোগিতা এবং সামাজিক উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখা। ট্রাস্টের কার্যক্রমকে আরও সুসংগঠিত, স্বচ্ছ ও গতিশীল করে তুলতে এর রয়েছে স্বচ্ছ, দক্ষ ও পরিচালনা পর্ষদ এবং উপদেষ্টা পরিষদ। এই ট্রাস্টের সদস্যরা বিশ্বাস করে একতা, দায়িত্ববোধ ও আন্তরিকতার মাধ্যমে ট্রাস্ট আরও সমৃদ্ধ ও সফল হয়ে উঠবে। তাই সকল সদস্য শুভাকাঙ্ক্ষীদের দোয়া, সহযোগিতা কামনা করে ধর্মপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্ট। আর আজকে আমরা যেই প্রোগ্রামটিতে উপস্থিত হয়েছি, এখানে মূলত এই পর্যন্ত প্রবাসী কল্যাণ ট্রাস্টের যে সকল সদস্য মৃত্যুবরণ করেছেন, বিশেষ করে হাফেজ জহিরুদ্দিন এবং আজাদ হোসেন। হাফেজ জহিরুদ্দিন যিনি এই সংগঠনের অন্যতম একজন সদস্য এবং পরিচালনা পরিষদে তিনি তার যে কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে অন্যতম ভূমিকা রেখে আসছিলেন, পথিমধ্যে উনি দুনিয়া থেকে বিদায় নেন। আজকে আমরা সংক্ষেপে কিছু শুনবো যিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন 7 নম্বর ধর্মপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্টের হয়ে, তিনি এন এম বাবর হোসেন। আপনার কাছে সংক্ষেপে আমরা শুধু জানতে চাইবো আপনাদের কার্যক্রম সম্পর্কে সংক্ষেপে আমাদেরকে একটু বলবেন। যিনি, অর্থাৎ এতদিন তো আপনারা অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আগামীতে আপনাদের আর কি কি পরিকল্পনা রয়েছে?
আচ্ছা, ধন্যবাদ। 2021 সাল থেকে প্রবাসী কল্যাণ ট্রাস্টের শুরু হয়। শুরু থেকেই প্রবাসী কল্যাণ ট্রাস্টের স্বপ্ন ছিল এই ইউনিয়নকে দরিদ্রমুক্ত একটা ইউনিয়নে রূপান্তর করা, যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদেরকে সহযোগিতা করা।
এবং এই কাজগুলো অব্যাহত থাকবে।
এই কাজগুলো অব্যাহত থাকবে এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় ঘর করেছি, শীতার্তকে শীত বস্ত্র দিয়েছি, আমরা বিভিন্ন ত্রাণ বস্ত্র বিতরণ করেছি। তো এগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা কিছু স্বাবলম্বী প্রজেক্ট করব। যেমন একটা প্রজেক্ট হচ্ছে আমরা সেলাই মেশিনের একটা প্রজেক্ট, যেখানে হচ্ছে আমরা ইউনিয়নের কিছু অসহায় মহিলাকে বাছাই করে তাদেরকে সেলাই মেশিনের প্রশিক্ষণ দেব। তারা সেলাই শিখে তারা যেন একটা পরিবারকে স্বাবলম্বী করতে পারে। একটা সেলাই মেশিন শিখার পরে, সেলাই কাজ শিখার পরে তাকে সেলাই মেশিন প্রদান করা হবে, পাশাপাশি কিছু আর্থিক প্রণোদনা দিয়ে উনি যেন ওনার পরিবারকে স্বাবলম্বী করতে পারে, উনি যেন কখনো আর হাত পাততে না হয়। এটা একটা স্বাবলম্বী প্রজেক্ট। দ্বিতীয়ত আমরা হচ্ছে ইউনিয়নে উপবৃত্তি চালু করার প্ল্যান আছে আমাদের। যেই সকল বাচ্চারা, যে সকল ছেলে মেয়ে টাকার অভাবে পড়াশোনা করতে পারছে না, যাদের গার্ডিয়ানরা টাকার অভাবে তাদেরকে স্কুলে পাঠাচ্ছে না, আমরা হচ্ছে তাদেরকে মাসিকভাবে প্রণোদনা দিব, মাসিকভাবে উপবৃত্তি দিব, যেন তারা হচ্ছে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে, ইউনিয়ন যেন, আমাদের পুরো ইউনিয়ন যেন শিক্ষার আলোয় আলোকিত হয়। এছাড়াও আমাদের আরো কিছু পরিকল্পনা আছে প্রবাসীদেরকে নিয়ে, অলরেডি আমরা সেগুলো শুরু করছি। যদি কোনো প্রবাসী দেশের বাহিরে মৃত্যুবরণ করে, তাকে দেশে নিয়ে আসা, তার লাশ দাফন কাফন করা এবং মরণোত্তর প্রণোদনা হিসাবে সর্বনিম্ন 50,000 টাকা ওই পরিবারের হাতে তুলে দেয়, এই ধরনের পরিকল্পনাগুলো আমরা অলরেডি হাতে নিয়েছি এবং সেগুলো চলমান আছে, ইনশাল্লাহ সেগুলো চলমান থাকবে। তো আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা প্রবাসে আছেন আমাদের ইউনিয়নের সন্তান, তাদের কাছে একটাই মেসেজ, আমাদের যে কার্যক্রমগুলো আপনারা দেখতেছেন, আমরা ইউনিয়নকে দরিদ্র মুক্ত করার জন্য, ইউনিয়নের মানুষকে সুশিক্ষিত করার জন্য, যারা এখনো শিক্ষার আলো পাচ্ছে না টাকার অভাবে, তাদেরকে শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার জন্য যে ধরনের পরিকল্পনাগুলো নিচ্ছি, সেই পরিকল্পনাগুলোর অংশ হিসেবে যদি আপনারা আমাদের সাথে যুক্ত হন, ইনশাআল্লাহ ওপারে আপনারা ভালো কিছু পাবেন এবং আমাদের ইউনিয়ন আরো বেশি ডেভেলপ হবে। ধন্যবাদ।